তো অনেকে আমাকে প্রশ্ন করেছেন যে সার্বিয়ার জনসংখ্যা কেমন। সার্বিয়াতে আপনার জনসংখ্যার পরিমাণ ছয়ষট্টি লক্ষ থেকে সাতষট্টি লক্ষ মতন জনসংখ্যা। আর সার্বিয়াতে আপনার মেয়েদের মেয়ের সংখ্যা কেমন এবং ছেলের সংখ্যা কেমন? তো এখানে সার্বিয়াতে ছেলের সংখ্যা খুবই কম, বাট মেয়ের সংখ্যা অনেক বেশি। আপনার ফিফটি ফাইভ পার্সেন্ট বা ফিফটি সিক্স পার্সেন্ট আপনার হলো মেয়ে, এবং ফিফটি পার্সেন্টের নিচেই ছেলের সংখ্যা অনেক বেশি। তো এখানে একটা মজার জিনিস হলো যে এখানে ম্যাক্সিমাম মেয়েরা জব করে, আর এখানকার মেয়েরা অনেক ফ্রেন্ডলি, এরা একদম মানে ক্লোজ হতে চায়, একদম আন্তরিকের সাথে সাথে কথা বলতে চায় এবং সবার সাথে একদম মিশে, খুবই আন্তরিকতার সাথে মিশে। তো এখানে সার্বিয়ার যে মেয়েরা যারা আছে তারা ম্যাক্সিমামই আন্তরিক এবং খুবই স্মার্ট এবং লম্বা। তো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, দেখাচ্ছি আপনাদের সার্বিয়ার যে রোড, এবং এখানে এরা খুবই সুশৃঙ্খল ভাবে চলাফেরা করে। তো আমরা মানে ম্যাক্সিমাম জায়গায় যখন যাই, তো এখানে আমরা কোনো মানে বাসের যে যেখানে আমাদের বাংলাদেশে যেরকম বাসের হেল্পার থাকে বা আমরা বলি এইখানে নামায় দাও, এখানে যাব, তো এখানে এই ধরনের কোনো সিস্টেম নেই। আপনাকে যেখানে যাবেন আপনাকে বাট একটা লোকেশন ট্র্যাক করে ওখানে যেতে হয়। প্লাস এখানে আপনার যে বাসটা আপনাকে লোকেশন দেখাবে ওই বাস নাম্বারে আপনি উঠবেন, এবং আপনি প্রত্যেকটা স্টপে, স্টেশনে স্টেশনে প্রত্যেকটা স্টেশনে ওনাদের বাস স্টপ করবে। উনি যাত্রী যদি নেমে যায় তাও স্টপ করবে, উঠলেও স্টপ করবে, অথবা যদি কোনো যাত্রী নামা ওঠা না করে তারপরেও আপনার দেখা যাচ্ছে যে ওনারা প্রত্যেকটা স্টেশনে স্টপ করবে। এখান থেকে তারা সহজে নেমে যাবে, উঠবে। আর এখানে কোনো ভাড়া লাগে না। আপনার বেলগ্রেড যে সার্বিয়ার যে রাজধানী, এই রাজধানীতে টোটালি কোনো ভাড়া লাগে না এবং খুব স্বাচ্ছন্দ্যে আপনাকে ট্রাভেলিং করতে পারবেন। খুব একটা মজার বিষয় এটা। ম্যাক্সিমাম লোকে আপনার প্রাইভেট কার ইউজ করে, ছোট ছোট প্রাইভেট কার আছে, এরা ম্যাক্সিমাম ইউজ করে। দেখা যায় যে প্রায় প্রতিজনে একজন করে প্রাইভেট কার ইউজ করে। সার্বিয়ার যে দালান কোঠা এগুলা।
তো যাচ্ছি, আমার সাথে আমার দেশীয় ভাই আছে দুইজন এবং আমার পাকিস্তানি ভাই আছে, ওনাদেরকে নিয়ে যাচ্ছি একটা রেস্টুরেন্টে বা একটা বার্গার বা পিৎজা এই ধরনের খাবার খাবো। আচ্ছা, সার্বিয়াতে আপনার মোটর সাইকেল পাওয়া যায় না, খুবই কম, শুধু প্রাইভেট কার ইউজ করে এই একটা মোটর সাইকেল, তারা এই সমস্ত মোটর সাইকেল বাইক ইউজ করে। তো মোটর সাইকেলের সংখ্যা অনেক কম, খুব রেয়ার পাওয়া যায়। সবচেয়ে ইউজ করে ওনারা প্রাইভেট কার ইউজ করে, এই ধরনের ট্রাভেলই তারা করে। আর এরকম আপনার সার্বিয়াতে আসলে এরকম দেখবেন যে বিয়ার, ওয়াইন বিভিন্ন কিছু ওরা শপিং মলে বসিয়ে রাখছে। তো ওয়াইন বিয়ার আপনার এভেলেবেল, সার্বিয়াতে ওয়াইন এবং বিয়ার একদম এভেলেবেল পাওয়া যায় এবং খুবই কম দামে বিয়ার এবং ওয়াইন পাওয়া যায়। আমরা বলতে বলতে একটা রেস্টুরেন্টের দিকে চলে আসছি। এই রেস্টুরেন্টে আমরা যাব, দেখবো কি কি ধরনের আইটেম পাওয়া যায় রেস্টুরেন্টে। এটা হলো রেস্টুরেন্ট, এখানে বিভিন্ন ধরনের আইটেম পাওয়া যায়। এখানে রয়েছে আপনার মাছ, বিভিন্ন ফুড প্রোডাক্ট আছে এবং কেক আছে, বিভিন্ন ধরনের সবজিও আছে, আপনার ডাউল, বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে। এখানে ম্যাক্সিমাম খাবার আবার আছে যেখানে ফাস্ট ফুড গুলো, ফাস্ট ফুডের আপনার এখানে শুকরের মাংস দেওয়া আছে। তো আমরা যে মুসলিম মুসলিম হিসাবে যে মুসলিম যে খাবারটা ওইটা আমরা নেব। এখানে সার্বিয়াতে যারা নতুন আসবেন তো এখানে একটু দেখে খাবেন যে এখানে হালাল হারামটা একটু আপনি অবশ্যই একটু চেক করে খাবেন, কারণ এখানে আপনার ম্যাক্সিমাম শুকরের মাংস দেওয়া থাকে। আর এখানে যারাই যারা প্রোডাক্ট কিনবে ওইখানে আপনি সিরিয়াল ধরে একদম সুশৃঙ্খল ভাবে আপনাকে কেনাকাটা করতে হবে। আপনি ওভারটেকিং করে যে ভাই আমাকে আগে দেন বা আমি আগে নেবো, এই ধরনের কোনো সিস্টেম নেই এখানে। No.